আজকে কিন্তু আমি চলে আসি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, আর তোমাকে দেখাবো পাখির চোখে কত সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। যতগুলা বিশ্ববিদ্যালয় আছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সেটার মধ্যে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটা একদম অসম্ভব রকম সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। আর পাখির চোখে দেখলে যে আরও সুন্দর লাগে, এটা কিন্তু আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন তোমরা। এটি আমি আসি এটা ভিডিও করার জন্য, তোমাকে দেখানোর জন্য, আর জানা অজানা কিছু তথ্য তোমাকে দেওয়ার জন্যই কিন্তু আমার এই মূলত এই জায়গাতে আসা। দেখো ভার্সিটির ভিতরে ঢুকেই এই যে সৌন্দর্যটা, মানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, এটা যদি তোমরা দেখেন তাহলে কবেন যে ও বাপু, এত সুন্দর একটা ভার্সিটি এখানে আছে। দেখো কত সুন্দর। শুরুতেই এসে কিন্তু এই জায়গাতে যে সুন্দর একটা গোল চত্বরের মতো, এই জায়গার থেকে ভাগ হয়ে চলে গেছে। তোমার গাছের ভিতর দিয়ে কিন্তু তোমাকে যাওয়া লাগবে মূল ভবনের দিকে। এখন এই জায়গাতে এই যে দেখো, এটা একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি তোমাকে। এটা কিন্তু 2006 সালে কিন্তু এটা তৈরি হয়েছে। 2006 সালে তৈরি হওয়ার পর এটা কিন্তু তারপর থেকে এটা লেখাপড়া চলছে। এটা কিন্তু 244.15 একর জায়গার উপরে কিন্তু এটা তৈরি হয়েছে, মানে বুঝাই পারছেন। এবং চতুর্পাশে গাছগাছালিতে ঘেরার কারণে একদম দেখতে কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর লাগে। আর বিল্ডিংগুলা দেখতেও কিন্তু সেই সুন্দর একদম, মনে করো যে কি কমু তোমাকে। আমি যে ভিতরে ঢুকে দেখছি, আবার উপর থেকে পাখির চোখেও যে দেখার চেষ্টা করছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবেন একদম। এটা কিন্তু সেই শালবন বিহারের, কুমিল্লার যে শালবন বিহার আছে, শালবন বিহারের সাথে কিন্তু লাগানো আর কি। এই শালবন বিহারের কথা শুনে আবার অনেকে মনে করবেন যে শালবন বিহার তো কুমিল্লা শহর থেকে তো অনেক দূর। হ্যাঁ, ঠিকই ধরছেন, শালবন বিহার কিন্তু কুমিল্লা শহর থেকে 10 কিলোমিটার দূরে। তো এই জায়গাত আসা যাওয়ার জন্য কিন্তু এই যে শুরুতে এই যে ঢোকার সময় যে নীল কালারের বাসগুলা, এই যে এখন যে দেখতেছেন বাসগুলা, এরকম কিন্তু 12টা বাস আছে। তাছাড়াও কিন্তু আবার বিআরটিসির সাথে আরও কিছু বাস মিলে মোটামুটি 20-22টা বাস কিন্তু সব সময় এগুলো ছাত্রছাত্রী নিয়ে যাওয়া আসা করে। তারপরেও কিন্তু এখানে থাকারও ব্যবস্থা আছে ছাত্রদের জন্য। দেখা যাচ্ছে যে 3টা আর ছাত্রীদের জন্য আরও 2টা হল আছে, এখানে থাকাও পারবেন। মানে সব কিছু মিলায়ে কিন্তু একদম এর ভিতরে থাকলেও মানে ভালো লাগবে আর কি। এত সুন্দর পরিবেশ, মানে সাজানো গোছানো একটা বিষয়, দেখলেই ভালো লাগে। কি আর কমো তোমাকে। যদি কখনো একটু সুযোগ থাকে এসে ঘুরে যাও। আর আমার ভিডিওটা এনে লাইক শেয়ার করে একটু সাথে থাকো, আর অন্য দেখার সুযোগ করে দিও, তারা যেন দেখে কয় ওয়াও সুন্দর।